করেন এই ইসলামপুর গোবিন্দ এলাকা 20 বছর আগে কেমন অবস্থা ছিল, 20 বছর পরে কেমন অবস্থা বলেন? বাংলাদেশের অবস্থা 30 বছর আগে কেমন ছিল, 50 বছর আগে কেমন ছিল, আর এখন কেমন অবস্থা? 309 বছর যখন ঘুমাইলেন, 309 বছর ঘুমানোর পর যখন ব্যক্তি বাজারে গেছে, বাজারে গিয়ে দেখে কি ব্যাপার, কেউ কাউকে চিনে না, কোনো পরিচিত মুখ না। তখন বাজারে প্রবেশ করেছে, দেখে টুপিওয়ালা, আল্লাহওয়ালা, দাড়িওয়ালা এদের সবাইকে দেখা যায়। তখন বাজারে গেছে তো মানে গোশত কেনার জন্য, বাজারে কোনো হালাল খাদ্য কেনার জন্য গেছে। বাজারে যাওয়ার পর তখন বলে, ভাই কি ব্যাপার, এখানে তো দোকান ছিল না তোকে, তবে এখানে দোকান কেন? তখন বললো যে আমাকে কিছু খাবার দেন। খাবার দিছে, টাকা দিব। টাকা দিছে। তখন দোকানদার বলতেছে, কি ব্যাপার, অচল টাকা কোত্থেকে নিয়ে আসছেন? হয়তোবা এই ধনভাণ্ডার আপনি পাইলেন কোত্থেকে? পাশের দোকানদার আরেকজনকে দিছে, আর পাশের দোকানদারকে দিছে। এভাবে ঘুরতে ঘুরতে পুরা মহল্লার যে দোকান আছে, এই দোকান সবাই সবাই একসাথে জড়ো হয়ে গেছে যে এই টাকা তুমি কই পাইলা, নিশ্চয়ই এটার মধ্যে ধন ভাণ্ডার তুমি পেয়েছো, ধন ভাণ্ডার তুমি পেয়ে গেছো। সকলেই তাকে ঘিরে ধরে আছে। এদিক দিয়ে তামলিকা কম্পন শুরু হয়ে গেছে, না জানি দাকিউনুস আমাকে ধরে ফেলে। তখন সবাই তাকে নিয়ে গেল একজন আলেমের কাছে, যে বড় ধরনের অফিসার ছিল, তার কাছে নিয়ে যাওয়ার পর বলতেছে, ঘটনা কি, তুমি টাকা পাইছো কই? তখন গণনা করে দেখে এই টাকা তো এই বছরের না, এই টাকা হলো 309 বছর পূর্বে বাদশা দাকিউনুস ছিল, ওই দাকিউনুস জালেম বাদশার আমলের টাকা। সুবহানাল্লাহ বলবেন না। 309 বছর, আরে কোরআনের ঘটনা। তারপর বাদশার কাছে নিয়ে গেছে। বাদশা বলতেছে, কি ব্যাপার? বাদশা বলতেছে, বাদশাকে দেখে ওই তামলিকা বলতেছে, তুমি বাদশা? বলে হ্যাঁ আমি বাদশা। তাহলে দাকিউনুস কোথায়? দাকিউনুস তো 309 বছর আগে রাজত্ব করেছে, এখন তো দাকিউনুস নাই। তখন ওই তামলিকা বলে আলহামদুলিল্লাহ। তখন বলে তাহলে শুনুন, আমি একা না, আমার সাথে আরো 6 জন যুবক আছে, সাথে একটা কুকুরও আছে। ওই 309 বছর আগে এক আল্লাহর প্রতি বিশ্বাস করে, এক আল্লাহর প্রতি ঈমান এনে আমরা এই শহর ছেড়ে আমরা ইলা নামক পাহাড়ের মধ্যে চলে গেলাম, সেখানে আমার সাথীরা আছে। তখন ওই বাদশা বাইদুরুস বাদশা তাদেরকে নিয়ে আবার সকল মানুষদেরকে নিয়ে তাদের গুহার দিকে গেল। গুহার দিকে যখন গিয়েছে তখনই দেখে গুহার সামনে একটা কুকুর। তখন ওই তামলিকা বলতেছে, ভাই আপনার আগে প্রবেশের দরকার নাই, আমি আগে প্রবেশ করি। কারণ যদি তারা জানে ভিতরের যে এখানে বাদশা প্রবেশ করতেছে, তারা বুঝবে না যে না জানে তাকে ইউনুস ধরার জন্য আসছে।
তখন তামলিকা ভিতরে প্রবেশ করেছে। ভিতরে প্রবেশ করার পর তাদেরকে জানাইল ঘটনা এটা। তখন ওই বাদশা, মুসলমান বাদশা ভিতরে প্রবেশ করেছে, তাদের সাথে মুসাফা হয়েছে, তাদের সাথে মুআনাকা হয়েছে। মুআনাকা এবং মুসাফা করার পর তখন তাদেরকে বলতেছে যে চলেন আপনাদের জন্য সুন্দর ব্যবস্থাপনা করে দেই, কারণ 309 বছর আগে, 309 বছর আগে আপনারা আল্লাহর উপরে বিশ্বাস করে চলে আসছেন এই গুহার মধ্যে, 309 বছর পর্যন্ত ঘুম পাড়াইছেন। আল্লাহ কে ঘুম পাড়াইছে বলেন? কেমন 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 ঘুম পাড়াইছে মনে মনে রাখুন। যদি একজন মানুষের শরীর যদি মাটির মধ্যে থাকে কতক্ষণ, দীর্ঘ 2-3 দিন থাকলে তো মাটি খাওয়া ধরবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানায় দেন, ওগো পয়গম্বর, যখন এদিক সেদিক যখন মানুষ রাতের বেলা ঘুমায়, এক কাত হয়ে ঘুমাইলে দ্বিতীয়বার আবার মোড় নিতে হয়। এভাবে মোড় নিতে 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 তার সকাল হয়ে যায়। টেকে আসহাবে কাহাফের গুহাটার দরওয়াজাটা ছিল পশ্চিম উত্তর দিকে মুখ। যখন সূর্য উদিত হতো, সূর্যের উদিত হওয়ার সময় যে রৌদ্রটা, ওই রৌদ্রের তাপটাও তারা পাইত। আবার সূর্য যখন অস্ত যেত, ওই অস্ত যাওয়ার যে সূর্যের আলো, ওইটাও ওই গুহাবাসীর উপরে পড়তো। সুবহানাল্লাহ। সকালবেলা রোদ ভিটামিন শরীরের জন্য, বিকালের রোদও ভিটামিন। সুবহানাল্লাহ বলেন। এই ভিটামিন রোদ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই 307 জন, মতান্তরে ওই 7 জন আবার সাথে কুকুরের উপরে দিয়েছে। এই 7 জন ব্যক্তি যখন মুসাফা করেছে, এখন বলে যে আপনাদের জন্য চলেন রাষ্ট্রের মধ্যে ভালো ব্যবস্থাপনা করে দেই। তখন বলে না, আমরা এখানেই কাটিয়ে দিতে চাই। তখন এই অবস্থায় এই 7 জনের উপরে আল্লাহ আবার মৃত্যু দিয়ে দিলেন। মৃত্যু দেওয়ার পর তখন বলতেছে, হে বাদশাহ, বাদশাহ মানুষদেরকে বলতেছে চলো এদেরকে নিয়ে সুন্দর একটা বাক্সের মধ্যে রেখে দেই। বাক্সের মধ্যে রেখে দিলে হয়তো বা সুন্দর থাকবে। সুন্দর করে বাক্সের মধ্যে, কাচের বাক্সের মধ্যে রেখে দিয়েছে। রাতের বেলা স্বপ্ন দেখায় দেয় আল্লাহ তাআলা, ওই বাদশাকে স্বপ্ন দেখায় দেয়। ওই 7 জন যুবক বলে, হে বাদশাহ, আমরা ওটা পছন্দ করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন থেকে বানাইছে, এই জমিনের মধ্যে থাকতে হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার বলেন।
যে আল্লাহ আমাদেরকে জমিন থেকে সৃষ্টি করেছেন, ওই জমিনের মধ্যে আমাদের দাফন, ওই জমিন থেকে হাসরের ময়দানে উঠতে হবে। অতএব হে বাদশাহ, আমাদেরকে ওই গুহার মধ্যেই সুন্দর করে আমরা যেভাবে ঘুমিয়েছি ওভাবেই রেখে দাও।
বাদশা পরের দিন ঘুম যখন ভেঙে গেল, ঘুম ভেঙে যাওয়ার পর সাথে সাথে বলল তাদেরকে ওই গুহার মধ্যে রেখে দেওয়া হোক। ওই গুহার মধ্যে রেখে দেওয়া হয়েছে আজও পর্যন্ত এই গুহার মধ্যে। তখন সকলে মিলে চিন্তা করলো এই গুহার মধ্যে কেমন কি দেওয়া যায়। তখন কেউ বলল এখানে গম্বুজ বানিয়ে দেওয়া হোক। তখন সকলের পরামর্শ অনুযায়ী একজন, চার, পাঁচজন, দশজন বলতেছে এখানে মসজিদ বানিয়ে দেওয়া হোক। তাই করা হলো, সেখানে মসজিদ বানিয়ে দেওয়া হলো। অর্থাৎ এখান থেকে আমার বোঝানোর উদ্দেশ্য হলো কোরআনে কারীমের মধ্যে কত সুন্দর করে আল্লাহ বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, হাসরের ময়দানে সেদিন কোনো মাল এবং সন্তানাদি কোনো উপকারে আসবে না, মাল এবং সন্তান কোনো উপকারে আসবে না, উপকারে আসবে একমাত্র ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। তবে যেই ব্যক্তি আল্লাহর কাছে একটা সুস্থ হৃদয়, একটা ভালো হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে, সেটাই আল্লাহর কাছে বেশি দাম হবে। সুবহানাল্লাহ। এই যে এখানে আসছেন আপনারা, মহাব্বতে আসেন নাই? হ্যাঁ, কোরআনকে মহাব্বত করেন নাই? এই মহাব্বতটা কেমন হবে? আল্লাহ হাসরের ময়দানে ডাক দিবে, আইনা মুতাহাব্বুনা ফিল্লাহ, আইনা মুতাহাব্বুনা ফিয়্যা। আমাকে যারা আল্লাহর জন্য, আমি আল্লাহকে নিরেটভাবে যারা পছন্দ করেছো, যারা ভালোবেসেছো, শুনে রাখো তোমরা কোথায়। লা জিল্লা ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেদিন আসমানের ছায়া, আসমানের আরশের ছায়া ছাড়া দ্বিতীয় কোনো ছায়া থাকবে না। একমাত্র দুনিয়ার মধ্যে একজন আরেকজনকে যখন আল্লাহর জন্য ভালোবাসবে, মাদ্রাসাকে আল্লাহর জন্য ভালোবাসবে, কোরআনকে আল্লাহর জন্য ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওই আরশের নিচে স্থান দিবেন। সুবহানাল্লাহ। আরশের নিচে আল্লাহ স্থান দিবেন। এই কোরআনে কারীমের কেমন দাম? যদি কোনো ব্যক্তি কোরআন পড়ে, কোরআন পড়ায়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মধ্যে যদি কেউ শ্রেষ্ঠ মানুষ দেখতে চাও তাহলে কোরআন যে পড়ায় আর যে কোরআন পড়ে তাদের দিকে তাকায় থাকো। সুবহান। যে কোরআন পড়ে আর যে কোরআন পড়ায়, আল্লাহ নবী বলেন তারা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ নবী তাদেরকে শ্রেষ্ঠ বলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাফু উম্মতি হামালাতুল কুরআন ওয়া আসহাবুল লাইল।
হে পৃথিবীর মানুষ শুনে রাখো, আল্লাহ নবী বলেন, আমার উম্মতের মধ্যে যারা কোরআন বহন করে তারা বেশি দামি, এবং শুধু তাই না, রাতের বেলা যারা দাঁড়ায়া কোরআন কারীম তেলাওয়াত করে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। জামি সগীরের কিতাবের মধ্যে আসছে, আশরাফু আলা উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কোরআন পড়ে, মনে রাখবেন কোরআনে কারীম কেমন দাম। একজন নবীর উপরে কোরআন অবতীর্ণ হয়েছে, সাহাবায়ে কেরাম কিন্তু এমন দামি হয়েছেন হযরত ওমর ফারুক। আর উট চড়াইতো, উট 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 চড়াইতো ওমর ফারুক। ওমর ফারুক যখন রাষ্ট্রনায়ক হলেন, আল্লাহ নবীর ইন্তেকালের পর আবু বকর যখন রাষ্ট্রপ্রধান, আবু বকরের পর যখন ওমর রাষ্ট্রপ্রধান, ওমর রাষ্ট্রপ্রধান হয়ে বলে, হে ওমর, তুমি তো এমন মানুষ ছিলে, কোরআনের সাথে স্পর্শ থাকার কারণে তুমি দামি হয়ে গেছো। কোরআনের মধ্যে স্পর্শ থাকার কারণে তুমি দামি, কারণ তুমি উটের রাখাল ছিলা, তোমার ভিতরে কিছুই তো ছিল না, তুমি কোরআনের সাথে স্পর্শে, কোরআনের সংস্পর্শে থাকার কারণে তুমি দামি হয়ে গেছো। সুবহান। যার ভিতরে কোরআন আছে সে দামি। সুবহানাল্লাহ। কেমন দামি? এই যে এখানে যারা আছেন, আমাদের সবার সমাজ ব্যবস্থা আছে না? আছে না? কিছু বাদ্যা নিচে নেন, বাদ্যা মানুষ, তারা কিন্তু যেখানে এখানেই তারা তাঁবু বানায়া ওখানে রাত যাপন করে বা সারাদিন কামাই করে। তো এই ভারতে একটা জায়গায় এরকম বাদ্যা মানুষ যে আছে, বেদে মানুষ, এই বেদে মানুষ তাদের সমাজ ব্যবস্থা নাই। এদের মধ্যে একজন লোক মারা গেল। এখন এদের তো কোনো সমাজ নাই, এদের কোনো হুজুর নাই। এখন তারা কিছু জানে না, তারা এই লাশটাকে নিয়ে রাস্তার সামনে চলে আসছে। রাস্তার সামনে চলে আসছে। আসার পর বলতেছে, যাই হাই, কোনো হুজুর যদি পাই তাহলে আমরা কি করব, জানাজা পড়াবো। হুজুর একজন ব্যক্তি, হুজুর মানুষ, সরকারি কর্মকর্তা, সাইকেল দিয়ে যাচ্ছে। সাইকেল দিয়ে যাওয়া অবস্থায় তখন বলতেছে, ভাই আপনি তো হুজুর, আমাদের তো সমাজ ব্যবস্থা নেই, আপনি যদি একটু জানাজা পড়ায় দিতেন তাহলে ভালো হতো। তখন ঠিক আছে, জানাজা পড়াইছে। তো বলতেছে যে একটু আমরা তো কিছু জানি না, দাফনেরও ব্যবস্থা জানি না কেমনে করতে হয়, কবর খুদা আছে, একটু দাফন করে দেন। দাফন করতে গেছে, দাফন করে সে তাড়াতাড়ি সাইকেল নিয়ে রাষ্ট্রীয় কাজে গেছে, অফিসে গেছে। অফিসে গিয়ে কাঠ পাঞ্চ করবে, তার গলার মধ্যে ঝুলানো আছিল একটা কাঠ, কাঠ নাই। সে আবার দৌড়, যে আমি যে কবর দিয়েছি নিশ্চয়ই ওখানে পড়ে গেছে। ওই হুজুর দৌড় দিয়েছে। ইয়াকুব নানুতাবি কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই উনি বর্ণনা করেন, উনি সেটার সাক্ষী।
কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি নিজে সাক্ষী। তখন ওই ব্যক্তি এসে এই এলাকার মানুষদেরকে বলতেছে, ভাই আমার তো একটা সর্বনাশ হয়ে গেছে, যদি আপনার অনুমতি দেন তাহলে কবরটা একটু খনন করতে হবে। তখন বলতেছে কোনো সমস্যা নাই, আপনি তো হুজুর মানুষ, যদি শরীয়ত বুঝেন কোনো সমস্যা নাই। আমি তো মাথার দিক দিয়েছিলাম লাশ নামানোর সময়, যখন লাশ নামাইছি মনে হয় ওখানে আমার কাঠটা পড়ে গেছে। তখন সকল মানুষ নিয়ে যখন কবরটা খনন করার জন্য গেছে, যেই মাত্র মাটিগুলো তুলছে, কবরের একটা করে বাঁশ উঠাইতেছে। আল্লাহু আকবার! ওই কবর থেকে এমন সুঘ্রাণ গান, এমন সুঘ্রাণ বের হচ্ছে, জীবনে কোনোদিন দুনিয়ার মানুষের সেই সুঘ্রাণ শুকে নাই। এই ঘটনা কি ব্যাপার? তখন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি তখন ওই কবরের কাছে গেছে। যাওয়ার পর দেখে যে আসলেও তো এত সুঘ্রাণ, একজন বেদে মানুষের কবর থেকে কোনো আমল নাই, কোনো কিছু জানে না, কিছু কিছু আমল করতো, নামাজ পড়তো, কি জানি করছে কে জানে, তার কবর থেকে এত সুঘ্রাণ বের হচ্ছে, না জানি কি আমল। তখন তাকে শোয়াইয়া দিছে, আবার কবর ডেকে দেওয়া হলো। তখন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলে, তখন আমরা চিন্তা করলাম যাই যাই এই ব্যক্তির কে আছে, যাই তার কাছে খবর নেই। তখন গিয়ে খবর নিয়ে দেখে কে বলে এই ব্যক্তির কে আছে, বলে দুনিয়াতে আর কেউ নাই, শুধু একটা মেয়ে আছে। দুনিয়াতে কেউ নাই, শুধু একটা মেয়ে আছে। মেয়েকে জিজ্ঞেস করলো, এ মেয়ে তুমি বলো তোমার বাবা কি আমল করতো? তখন বলে, হুজুর আমার মা দুনিয়া থেকে চলে গেছে, আমার বাবা আমাকে খাওয়াইতো, আমার বাবা সারাদিন কষ্ট করে আসতো, কিন্তু আমার বাবা কোরআনে কারিম পড়া জানতো না। আমার বাবা ওই যে দেখেন একটা ওই তাকের উপরে কি যেন একটা বই আছে, ওই বইটা আমার বাবা প্রতিদিন খুলে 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 বলে, হাদা ফরমানু কালামুল্লাহ, হাদা কালামুল্লাহ, হাদা হাদা ইহি হাজা ফরমায়া কালামুল্লাহ। আল্লাহ তাআলা এটা বলেছেন, আল্লাহ এটা বলেছেন। প্রত্যেকটা লাইন খুঁজে খুঁজে কি যেন বলে, আর শুধু এটাই বলে। প্রতিটা আয়াত, প্রতিটা আয়াত সন্ধ্যা থেকে একেবারে ফজর পর্যন্ত সূরা ফাতিহা যে আছে ওই ফাতিহার লাইন থেকে একেবারে নাস পর্যন্ত শেষ করত। তখন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, এটাই হলো তার আসল কারণ। সুবহান, এটাই তার আসল কারণ। আল্লাহ কোন সিলাই মাফ করে দেয় বলা যাবে? হ্যাঁ, একজন মহিলা মারা গেছে, মহিলা একজন মারা গেছে, একজন আল্লাহওয়ালাকে, কথার কথা এই জামালপুর বা এই ইসলামপুর একজন বড় আল্লাহওয়ালা আছে, ওই আল্লাহওয়ালাকে স্বপ্ন দেখাইছে যে অমুক মহিলা একেবারে ফুলের বিছানার মধ্যে শুয়ে আছে। একে একে 3 দিন দেখলো। 3 দিন দেখার পর তখন ব্যাপার কি, নিশ্চয়ই তো এটার মধ্যে কোনো ঘটনা আছে। গেলেন বাড়িতে, গিয়ে জিজ্ঞেস করতেছে কি ব্যাপার, এখানে কিছুদিন আগে একজন মহিলা মারা গেছে। বলে জি হ্যাঁ মারা গেছে।
বলতেছে ওনার কি আমল ছিল? বলতেছে যে আসলে আমল কি ছিল, তবে এতটুকু দেখতাম উনি নামাজের মানে যখন আজান দিত, আজান নামাজের আজান হতো, তখন খুব গুরুত্ব সহকারে শুনতেন আর সেটার জবাব দিতেন। সুবহানাল্লাহ, জোরে বলবেন না? তখন বলতেছে হ্যাঁ এটাই কারণ, এটাই কারণ, এই জন্য আল্লাহ তাআলা ওই মহিলাকে মাফ করে দিয়েছে। এই জন্য পর্দার অন্তরালের মা ও বোনেরা ভালো করে শুনে রাখুন, কোন উসিলায় আল্লাহ কাকে মাফ করে কেউ জানে না। যখন আজানের সময় হয়, আজানের সময় হলে সাথে সাথে কিন্তু আজানের জবাব দেন। আজানের জবাব শুধু মহিলাদের জন্য না, পুরুষের জন্য কিন্তু আজানের জবাব। যখন কোনো ব্যক্তি আজান দিবে, আজান দেওয়ার পর মুয়াজ্জিন যখন আজান দেবে, আজান দেওয়ার পর যখন কোনো বান্দা ওই আজানের জবাব দিবে, আজানের জবাব দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে তাকেও ক্ষমা করে দেবেন, তাদেরকেও ক্ষমা করে দেবেন। আগের চোখে দেখতাম সকালবেলা যখন ফজরের সময় হতো, এই ঘর থেকে ওই ঘরের মহিলারা কোরআনে কারীমের আওয়াজ, শুধু কোরআনে কারীমের আওয়াজ, কিন্তু এখন দেখা যায় না। এখন কোরআনে কারীমের আওয়াজ দেখা যায় না, শোনা যায় না, কোরআনে কারীমের আওয়াজও শোনা যায় না, কোনো আমলের প্রতি আগ্রহ নাই। আছে না নাই? কি বলেন? তো এই জন্য যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, এক আল্লাহকে যদি কেউ বিশ্বাস করে, এক আল্লাহর উপর যদি চলে, তাহলে সেই ব্যক্তি আখিরাতে মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। কেমন? এই যে মনে করেন আফগানিস্তান 20 বছর পরে ইসলামী রাষ্ট্র হয়েছে, সেখানে আফগানিস্তান মনে করেন আমেরিকা সব দোষিয়ে দিচ্ছে, সব দোষিয়ে দিচ্ছে। যখন কোনো ব্যক্তি আল্লাহওয়ালাদেরকে ভালোবাসবে, আল্লাহওয়ালাদের দিকে তাকাবে, আল্লাহ এতে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। 20 বছর আগে আফগানিস্তান সব ধ্বংস হয়ে গেছে। তো কিছুদিন আগে একজন আল্লাহওয়ালার জবান থেকে শোনা, একটা মাদ্রাসা হাজী সাহেব, মাদ্রাসার সভাপতি, উনি বোর্ডিংয়ের ছাত্রদেরকে খাবার খাওয়ায়, তার স্ত্রী পাক করে দেয়। এখন উনি প্রতিদিন খাবার নিয়ে আসে। তখন একদিন ঘটনাক্রমে একবেলা খাবার খুব দেরি হয়ে গেছে, কারণ সকালবেলা উঠে ছেলেরা পড়ে, ফজরের আগে 3টার সময় উঠে উঠে পড়ে। এখন সকালবেলা খুব ক্ষুধা লাগছে। তখন ওই এক ছাত্র আরেক ছাত্র বলতেছে, বুঝলাম না আজকে কি হলো, এই বলদটা এখনো খানা নিয়ে আসে না কেন? বলদ বলদ। এখন পাশের একজন ছাত্র বলতেছে, হ্যাঁ ওই হাজী সাহেব এত কষ্ট করে খাওয়ায় আর তোমরা তাকে বলদ বলতেছো। তখন ওই হাজী সাহেব খানা নিয়ে যখন আসছে, আসার পর বলতেছে যে হাজী সাহেব, এই আপনাকে তো বলদ বলেছে।
বলদ বলেছে। হ্যাঁ, আমি এত কষ্ট করে আমার স্ত্রী পাকায়, আমার মেয়ে সব কিছু কুটে দেয়, আর তোমরা আমাকে বলদ বললা, যাও খাওয়াবো না। এই ব্যক্তি রাতে মানে সন্ধ্যার সময় মানে রাগ করে চলে গেছে। রাতের বেলা ঘুমাইছে। রাতের বেলা যখন ঘুমাইছে, রাতের বেলা স্বপ্ন দেখে কিয়ামত কায়েম হয়ে গেছে, হাশর কায়েম হয়ে গেছে, কিয়ামত কায়েম হয়ে গেছে। তখন ওই ব্যক্তির হাজী সাহেবের ব্যাপারে ফয়সালা হয়েছে, যাও যাও তুমি জাহান্নামে যাও। জাহান্নামের রাস্তা যখন যাচ্ছে, হঠাৎ করে কিছু ছেলে ছেলে তালেবে এলেম তাদেরকে দেখে, তালেবে এলেম তাদেরকে দেখে, তখন এক তালেবে এলেম আরেক তালেবে এলেমকে বলতেছে, এই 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 বলদ, ওই তো আমাদের বলদ, যেই বলদ আমাদেরকে খাবার রান্না করে খাইয়েছে, ওই বলদ ওই জাহান্নামের দিকে কোন দিকে যায়, তাকে ধর, তাকে ধরে নিয়ে এসো, জান্নাতের রাস্তা দিয়ে দেখায় দাও। এই ব্যক্তির ঘুম ভেঙে গেল। আল্লাহু আকবার। এই ব্যক্তি পরের দিন ছাত্রদের জন্য গুস্ত পোলাও যা আছে রান্না বান্না করে এসে ছাত্রদেরকে খাওয়ায় বলতেছে, ভাই তোমরা আমাকে আর হাজী সাহেব বলা দরকার নাই, আজকে থেকে তোমরা আমি বলদ বলদই চাই। সুবহানাল্লাহ বলে, মানে বলদ, একটা মাদ্রাসার ছাত্র বলদ বলেছে, এটা আল্লাহর কাছে এত গ্রহণ হয়েছে। এই বলদ, মানুষে বলদ বললে তো রাগে ওঠে, তাই না? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম ছিল আব্দুর রহমান আব্দুল শামস। একদিন বিড়ালের বাচ্চা নিয়ে আসছে, তখন বলতেছে বিড়ালের বাচ্চা কোলে উঠে এখানে বসে, আল্লাহ নবী ডাক দিয়ে, আবা হুরাইরা, এই বিড়ালের বাপ। এই বিড়ালের বাপ যখন বলছে, কি ব্যাপার বিড়ালের বাপ বলছে? তো এই নামটা, ওনার নাম আব্দুর রহমান, 8000, 5000, 600, মতান্তরে 8000, ওনার মতো এত হাদিস আর কেউ বর্ণনা করে নাই। আবু বকরও বর্ণনা করে নাই, উসমানও বর্ণনা করে নাই, ওমরও বর্ণনা করে নাই, কেউ বর্ণনা করে নাই, এত হাদিস বর্ণনা করেছেন। তো ওনার নামের আবু হুরাইরা আল্লাহ নবীর জবান থেকে বলছে। উনি বলেছেন, যখন মানুষ সাহাবা একরাম বলতেছে এই তোমার নাম আব্দুর রহমান লিখি, তখন বলে না, আল্লাহ নবী আবু হুরাইরা বলেছে, আবু হুরাইরাই রেখে দাও। সুবহানাল্লাহ। এই আবু হুরাইরা যখন ইসলাম গ্রহণ করে আল্লাহ নবীর দরবারে, তখন তার মা গালি দেয়, হেই আব্দুল শাম আব্দুর রহমান, তুমি মুহাম্মদের দরবারে পড়ে থাকো, আর কোনো কাজ নাই, এক আল্লাহ আর মুহাম্মদ। তখন উনি ইসলাম গ্রহণ করে নাই। তখন এই আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ,
আমি তো আপনার ইসলামের তলে চলে আসলাম, ইসলামের পতাকা তলে চলে আসলাম। ওগো আল্লাহর নবী, যদি আপনি একটু দোয়া করতেন আমার মা যেন ইসলাম গ্রহণ করে, আমার মা যেন ইসলামের ছায়াতলে চলে আসে। সাহাবায়ে কেরামদেরকে বললেন, এ সাহাবায়ে কেরাম, হাত উঠাও। আমি নবী হাত উঠাচ্ছি। আল্লাহর নবী দোয়া করে দিলেন, আল্লাহ তুমি আবু হুরাইরার মাকে ইসলামের মধ্যে দীক্ষিত করে দাও। সুবহানাল্লাহ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী কপালের মধ্যে হাত মুছতে দেরি, আবু হুরাইরা দিছে দৌড়। পেছন দিয়ে আবু বকর ডাক দিয়ে, আবু হুরাইরা তুমি কেন দৌড় দিলা? তখন আবু বকরকে বলে, হে আবু বকর, আল্লাহর নবীর দোয়া আসমানে এত দ্রুত উঠছে নাকি? আমি আমার মায়ের কাছে গিয়ে দেখবো, আমি আমার মায়ের কাছে আগে পৌঁছতে পারি কিনা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিছে তার মায়ের ঘরের কাছে। মাকে বলতেছে, মা, এবার ঘর থেকে আওয়াজ আসতেছে, হে ছেলে তুমি একটু দাঁড়াও, একটু অপেক্ষা করো, আমি আসি। সুবহানাল্লাহ বলেন।
এখন আওয়াজ ভিন্ন, আগে আওয়াজ দিত, এই তুমি মুহাম্মদের দরবারে কি করো, মুহাম্মদের দরবারে তোমার কি কাজ, মুহাম্মদের দরবারে কি কাজ, এরকম কথা বলতো।
বলতেছে, দাঁড়াও আমি গোসল করে আসি, কারণ ইসলাম গ্রহণ করতে হলে আগে গোসল করতে হয়। গোসল করে আবু হুরাইরার জন্য দরজা খুলে বলে, হে সন্তান, তুমি দীর্ঘদিন যাবত ইসলাম গ্রহণ করেছো, কেন জানি আজকে আমার দিলের মধ্যে বলতেছে আবু হুরাইরা, তুমি যে ধর্মটা গ্রহণ করেছো সেই ধর্মটাই বড় দামি। সুবহানাল্লাহ বলেন। যাও যাও, আমাকে তোমার নবী মুহাম্মদের কাছে নিয়ে যাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসছে, আল্লাহর নবী কালেমা পড়ে তাকে মুসলমান বানায়া দিলেন। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়।
আল্লাহ তাআলা ইসলাম মানে ইসলামের ছায়াতলে ঢুকায় দিয়েছে। সুবহানাল্লাহ। ঈমান এবং আমল, যার একত্ববাদ, আল্লাহর প্রতি বিশ্বাস থাকবে, এক আল্লাহর উপর যখন বিশ্বাস থাকবে তখন সেটা বহুত দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
পর্দার অন্তরালের মা, আপনাদের ঘরের মধ্যেও কিন্তু আল্লাহ ওয়ালা পয়দা হবে যদি নিয়ত ঠিক রাখেন। আপনার সন্তানটাকে হাফেজে কোরআন বানান, আলেম বানান। মনে রাখবেন, পৃথিবীর মধ্যে কিন্তু একজন মানুষ ছিল, ফেরাউনের স্ত্রী, নাম কি বলেন? আসিয়া। ফেরাউনের স্ত্রী আসিয়া আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি নেক নজর দেওয়ার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে ইসলাম দিয়ে দিছে। সুবহানাল্লাহ।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একদিন মায়ের কাছে দৌড়ে এসে বলতেছে, মা মা, বড় আজকে আনন্দের দিন। বলে কেন দিন? আল্লাহ আল্লাহ তাআলা আমার হাতে একদিনে 90 লক্ষ বা 90,000 বা 90 লক্ষ হিন্দু আমার দ্বারা মুসলমান হয়েছে। তখন মা বলে, এটা তোমার কামালিয়ত না, এটা আমি আমার কামালিয়ত। মা ছেলেকে বলতেছে, হ্যাঁ মঈনুদ্দিন চিশতি, তুমি মনে করতেছো এটা তোমার কামালিয়ত না, তাহলে শুনে রাখো, তুমি যখন গর্ভে ছিলে আমি এই গর্ভ সন্তান নিয়ে কোনো বেপর্দা পুরুষের কাছে যাই নাই, আমি কোনো হারাম করি নাই। যখন তুমি জন্ম নিয়েছ, তোমাকে ওযু ছাড়া দুধ পান করাই নাই। সুবহানাল্লাহ বলেন। তোমার জন্য আমি কতটা দোয়া করেছি শুনে রাখো খাজা মঈনুদ্দিন চিশতি। এই জন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কোনো ব্যক্তি যদি আলেমদের প্রতি নেক নজরে তাকায়, আলেমদের প্রতি ভালো ধারণা বানায়, ভালো ধারণা করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার বংশে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মতো ওলি সৃষ্টি করে দিবেন। ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি উনি দিল্লির এক মসজিদের ইমাম, একজন বুড়া মানুষ, প্রতি ওয়াক্তে মসজিদে আসে, আসার পরে কেমন জানি একটা ঝলক, নূরের ঝলক দেখা যায়। এরকম যখনই আসে নূরের ঝলক, আল্লাহওয়ালারা নূরের ঝলক বুঝতে পারে। তো একজন ব্যক্তি ওই আল্লাহওয়ালা ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি বড় আলেম, তখন ওই বৃদ্ধ মানুষকে ডাক দিয়েছে, ডাক দিয়ে বলতেছে, ও বৃদ্ধ বাবাজি, আপনি কি একটু ঘটনা বলবেন, কি ব্যাপার, আপনার কি আমল? এখন যদি মনে করেন কোটিপতি এসে একজন কোটিপতি শিল্পপতি এসে একজন মানুষ রাখাল মানে একজন দেশের মানুষকে বলে যে আপনার কেমনে এত টাকা পয়সা হয়েছে, তাহলে কেমন শোনা যাবে না? ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ যুগের ওই জামানার ভালো আলেম, উনি একজন মুরব্বীকে জিজ্ঞেস করতেছে, আপনি কি আমল করেন, আপনি মসজিদে আসলে হঠাৎ করে নূর চমকায়? তখন বলতেছে যে হুজুর, আসলে তো আমার কাছে কিছু নাই, তবে একটা জিনিস আমার দ্বারা হয়েছে আমার জীবনে, আমার লাইফে। সৈয়দ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই যখন বালাকোটের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করতে যায়, সকল মানুষ গেছে, আমি সেখানে গিয়েছিলাম, আমার দিকে সালাম দেওয়ার পর সালামের জবাব নিয়ে আমার সাথে মুসাফা করেছেন। ওই নজর আমার ওই ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই বালাকোটের ময়দানে যাওয়ার আগ মুহূর্তে ওই আলেমের নজর আমার চেহারার দিকে একবার পড়েছিল। তখন বলতেছে এই হ্যাঁ, হযরত ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাই বলেন এটাই হলো আসল কারণ। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহওয়ালাদের নজর বড় কঠিন। আল্লাহওয়ালাদের নজরের দিকে যদি কেউ তাকায়, কারো নজর পড়ে সে আল্লাহওয়ালা হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, কোন বান্দা যখন আল্লাহর প্রতি ভালোবাসা থাকে, সেই ভালোবাসাটা আল্লাহর ফেরেশতা রাস্তার মধ্যে দাঁড়ায় থাকে, দাঁড়ায় থেকে বলে, হে বান্দা, তুমি যেহেতু অমুকরে মোহাব্বত করো আল্লাহর জন্য, মনে রাখো আমি পুরা এলাকায় ফেরেশতাকে জানায় দিলাম যে এই ব্যক্তি আল্লাহকে পছন্দ, মানে আল্লাহর জন্য অমুককে ভালোবাসে, ওই আলেমকে ভালোবাসে, ওই আল্লাহওয়ালাকে ভালোবাসে, আসমান এবং জমিনের সকল ফেরেশতা তাকে ভালোবাসতে থাকে। সুবহান। তো এই জন্য আহলে আলেমদের প্রতি ভালোবাসা, আলেমদের সাথে থাকা। যখনই মনে রাখেন, এই যে এখানে যারা আছেন, যারা এই ওয়াজ শুনতেছেন, যারা এই মাহফিলে মহিলা পুরুষ যারা ওয়াজ শুনতেছেন, এখান থেকে নেওয়ার কি নিবেন আপনি? এখান থেকে কি নিবেন? এখান থেকে তো কিছু নিতে হবে, নেওয়ার দরকার আছে না? খালি আওয়াজই দিলাম না, না, এখান থেকে এমন কিছু মেসেজ দিতে হবে, এই মেসেজ অনুযায়ী যদি কাজ করে তাহলে সে কামিয়াবে। মহিলার জন্য 5টা আমল। ইদা সাল্লাত খামসাহা, যদি কোনো মহিলা 5 ওয়াক্ত নামাজ পড়ে, ও আহসানাত ফারজাহা, তার লজ্জাস্থান হিফাজত করে এবং স্বামীর মাল হিফাজত করে, এবং 5 ওয়াক্ত নামাজ, স্বামীর মাল হেফাজত, পর্দা সহকারে চলে এবং নিজে পবিত্র থাকে, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন, ওই মহিলাকে বলবে, হে মহিলা, আল্লাহর 8টা জান্নাত রয়েছে, এই 8টা জান্নাতের যে কোনো দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। আল্লাহু আকবার। আচ্ছা, কোন বান্দা 5 ওয়াক্ত নামাজ পড়ে, হাদিস শরীফের মধ্যে আসছে, আস-সালাতু নূরুন ইয়াউমাল কিয়ামা, এই যে নামাজ যার যত বেশি তার ঈমানটা তত বেশি পাকা। সুবহানাল্লাহ বলে, যার নামাজ বেশি তার ঈমানটা পাকা বেশি। কেমন নামাজ? আপনি ফজর পড়েন, জোহর পড়েন না, হাদিসের মধ্যে আসছে ফজর এবং এশা।